তৃতীয়বার জাফলংয়ে যাওয়ার সুযোগ পেলাম ইন্ডিয়া থেকে। এটা হলো ইন্ডিয়ার থেকে জাফলং।
আমরা আইছি।
সবসময় গাছ স্কুলের ড্রেস চলে একসাথে।
ও ফানির মধ্যে একটু আরো তুমি একটু ভিডিও করবা।
মাধবপুরের কেমন আছি?
এইখানে তো উড়াউড়ি করি না, এখানে একটু সময় দেয় না, এবার সময় এখানে কোনো ভিউই দেখছি না আমরা।
জায়গার কি
কি বালে ভিউ আছে
বেশি মাতলে রাগ করে দেবো এই ভাট দিয়া।
এবারে আর একদিন না
ওই আমার পাসপোর্ট টানছি মাথা হয়ে যাবে।
নাই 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 কর না।
এটা একটা ফিলিংস আছে মামা, এই যে আমার
বড় বারুতি
মানে এটা একটা এক্সট্রা বাংলাদেশ, আমি চাইলেও দেখাতাম।
তোর কথা কই না, কথা কই না ভাই, কথা কই না, কথা কইলে বুঝে।
আমার দেশে আমি চাইলেও দেখাতাম
হ্যাঁ, আমার মাধবপুরে থাকলে
এই যে বাংলাদেশ।
হ্যাঁ, ওইখানে না, এখানে ইউজ আছে না ফার্স্ট টাইম।
এখানে কয়েকটা ছবি তুলি।
ওই যে ওই কোনা যায়, কোনা যায়।
যাই।
বিজিবির সাথে গিয়ে কথা বলি না হারিয়া। বিরোধ হয় ভাই।
আমরা দেখি গিয়া।
ইন্ডিয়াতে ঠিক দেখেন দাঁড়ানো, তার অপোজিটই হলো বাংলাদেশ, ইন্ডিয়া।
ওখানে কয়েকটা ছবি তুলি, ওই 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 ভিতরে গিয়ে ছবি তুলি। এই যে এখানে যেতে আসছে না বাংলাদেশ।
বাঙালি বাঙালি।
বিজিবি যায় না আইনা।
না না,
আমাদের দেখতে হয়।
প্যাঁচ লাগতে পারে, প্যাঁচ লাগলে আবার ঢুকতে দিব না।
ফাস্টফুড আছে না?
পাসপোর্ট যেমন গাড়ি গেছে দাও কি
এই আমার সাথে ফাস্টফুড এইটা আপনার সাথে রাখবেন না, সবাই তো হাতে।
তোমার লোক আছে, এখানে কয়েকটা ছবি তুলি।
মানে এই যে দেখ কি বলবো, মানে বাংলাদেশ এলো বাংলাদেশ, আর আমরা ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায় আছি। আর এই যে ভিউটা দেখেন, নিজের দেশকে দেখতেছি, জাফলং দেখি, নিজের দেশকে দেখি। হ্যাঁ, এই হলো রুহান। হ্যাঁ,
মামা এদিকে আয়। হাত দিতে।
আমরা হলো এই প্রান্তে, আর ওই প্রান্তে হলো বাংলাদেশি যারা আছে, আমার দেশের মানুষ যারা আছে তারা হলো ওই পারে। কিন্তু আমরা যেহেতু এখন ওইদিকে যেতে পারবো না। আমরা বাংলাদেশের এই সাইড আর ইন্ডিয়ার সাইডে এই যে আমরা বসে আছি নৌকার মধ্যে। এই জায়গার মধ্যে বাংলাদেশিদের এলাও নাই, যেহেতু আমাদের পাসপোর্ট ভিসা আছে, যার ফলে আমরা এখানে আসতে পারছি, জাফলংয়ের মজা নিতেছি। ঠিক আছে, আমরা এখন জাফলংয়ের মজা নিতেছি। সব
আরে সবটা তো ব্রিজ আছে,
আমাদের দিন। এখানে আমরা সবাই ছবি তুলতেছি। দেখছেন বাংলাদেশিরা কিন্তু ওই পারে, কিন্তু ওই দাঁড়ানো।
ওইটার একটা
এই জায়গাটাতে আসতে গেলে আপনাকে ভিসা পাসপোর্ট লাগবে।
পাঁচটা হয়েছে।
ভিসা পাসপোর্ট ছাড়া কিন্তু এই জায়গাতে আসতে পারবেন না।
মানে আত্মীয় দিবেন তুমি দেখো।
আবার আমরা কিন্তু এই মুহূর্তে ওই পারে ওইদিকে যেতে পারবো না, কিন্তু নিষেধাজ্ঞা আছে। আমরা যতক্ষণ ধরে পাসপোর্ট নিয়ে আসি ততক্ষণ ধরে আমরা এজ এ ইন্ডিয়ান হিসেবে এইদিকে থাকতে পারবো।
ওকে চেঞ্জ
মানে খুব নিজের দেশকে এত কাছ থেকে ইন্ডিয়া থেকে দেখতেছি, এটাই হলো সবচেয়ে বড়।
বহুত হোগা।
এই যে
তুলছি। রেডি?
রুহানের দারুণ লাগতেছে, রুহান রে কি স্টাইল করতেছে। হ্যাঁ,
মামু আমার একটা দিও, ও আমি তো একটাও দিছো না এখানে।
আমি আবারও বলছি, এখানে আসতে হলে আপনাকে পাসপোর্ট ভিসা নিয়ে আসলে ভ্রমণ করলে তবে ইনসাইড ইন্ডিয়া সাইডের জাফলংটা দেখতে পারবেন, তাহলে কিন্তু ওই পাড়ের থেকে আফসোস করতে হবে। এই দেখেন যারা অনেক বাংলাদেশি আমাদের, অনেক ভিড়, এখন অনেক ভিড়।
এটা তুমি স্কেচ করতে পারবে, আবার
জাফলংয়ে পানি আছে, খারাপ না যে পানি আছে। আর আমরা দাঁড়ায় আছি ইন্ডিয়ার সাইডে, যেহেতু আমরা এখনো পর্যন্ত ইন্ডিয়া ভ্রমণ করতেছি।
কি মামু কি?
এত দিন এটা দেন, এটা দেন, দেন। শেষই বারা গেল আমি বাসা হয়ে যাব,
ওখান দিয়ে সময় বাড়া।
আর কিছু করার নাই। এটা হইলে নেশাল।
তো আমি আমার সোহেলকে নিয়ে ইনসাইড ইন্ডিয়াতে আছি।
হুম
এই সোহেলকে নিয়ে দেখেন, সোহেলকে নিয়ে আমরা ইন্ডিয়া সাইডে আছি, আর আমাদের অপোজিট সাইডে বাংলাদেশ।
হুম
আমরা ওইদিকে কিন্তু বিএসএফ আটকাচ্ছে, আমরা বাংলাদেশিদেরকে দেখতেছি, আমরাও বাংলাদেশি, কিন্তু আমরা এবার ইন্ডিয়া দিকে থেকে দাঁড়ায় দাঁড়ায় নিজের দেশকে দেখতেছি, তাই না?
জি, আমরা হলো ইন্ডিয়ান টুরিস্ট।
এখন আমরা মানে বিএসএফ দেখলেও ভাবতেছে যে আমরা আসলে ইন্ডিয়ান, আসলে তো ইন্ডিয়ান না, দিল্লি হ্যাঁ মেরা বাংলাদেশ।
অন্তর্কে বাংলাদেশ,
তো আমরা প্রায় 10 বা 10 দিন হয়ে গেছে আমরা ইন্ডিয়াতেই অবস্থান করতেছি। তো এটা আমাদের লাস্ট স্পট, আমরা এখন পরে ইমিগ্রেশনে বাংলাদেশে প্রবেশ করব। মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে সাথে ভ্রমণ করুন, অনেক মজা পাবেন এবং নতুনত্ব কিছু পাবেন। দেখেন মাত্র 14,000 রুপিতে আগরতলা, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, লাচুং, সাঙ্গুলেক, তারপরে হলো শিলং, আপনার সব কিছুই ছিল।
শিলং।
ট্রেনে ছিল, তারপরে মার্সিডিজ বেঞ্জ শিলিগুড়িতে বাসও ছিল, স্লিপার বাসও ছিল, সব কিছু ছিল, খাওয়া দাওয়া চা টা সব কিছু। আমাদের সাথে ভ্রমণ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাই।
হ্যাঁ, আমার এই ছবিটা তুলে দাও, আপনি নাম।